আগামী 5ই মার্চ 2025 থেকে শুরু হচ্ছে বহরমপুর খাদি এক্সপো। চলবে 12ই মার্চ পর্যন্ত। খাদি সামগ্রীর ওপর থাকছে 60% পর্যন্ত ছাড়। প্রতিদিন বেলা 12টা থেকে রাত 9টা পর্যন্ত এই মেলা চলবে বহরমপুর ব্যারাক স্কোয়ার লাগোয়া মসলিন তীর্থে। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
5 তারিখ থেকে বহরমপুর কালেক্টরেট ক্লাব হলে শুরু হয়েছে ছোট্ট ফিল্ম ফেস্টিভ্যাল। সেই উৎসবের উদ্বোধন করেছেন চিত্র পরিচালক প্রদীপ্ত ভট্টাচার্য। ওই উৎসবেই দেখানো হয়েছে তার নির্মিত ছবি শিকড়। তার নির্মিত আরেকটি ছবি নধরের ভেলা রটারডাম চলচ্চিত্র উৎসবে প্রদর্শিত হয়েছে। সেই পরিচালকের কাছে ছিল দু একটি প্রশ্ন। সেই প্রশ্ন করেন চলচ্চিত্রের ছাত্র সুকৃতি দে। সেই প্রশ্নোত্তর তুলে দেওয়া হলো সংবাদ হাজারদুয়ারির দর্শক শ্রোতাদের জন্য।
প্রদীপ্তদা, মূলত বাকিটা ব্যক্তিগত থেকে যদি শুরু করি এবং সেটা একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়, পরবর্তীকালে এখন নধরের ভেলা রটারডামে গেছে, কিন্তু তারপরেও বহরমপুরে এটা বোধহয় তোমার দ্বিতীয় স্ক্রিনিং হচ্ছে এবং সেটা তাও এখানকার কিছু সিনেমা প্রেমী ছেলেপুলে তাদের উদ্যোগে মূলত এই দ্বিতীয় স্ক্রিনিংটা হচ্ছে। এবার তোমার ছবির এই উৎকর্ষ এবং তার পাশাপাশি হল না পাওয়া অথবা মানে সেই যে জার্নিটা বাকিটা ব্যক্তিগত থেকে শুরু হয়, যেটা আমরা হলে খুব একটা তখন দেখতে পাইনি, পরবর্তীকালে নন্দনে অল্প কিছুদিনের জন্য চলেছিল, সেইখান থেকে দাঁড়িয়ে আজকে যখন নধরের ভেলা রটারডামে সিলেক্টেড হচ্ছে এবং সেখানে গিয়ে ওয়ার্ল্ড প্রিমিয়ার হচ্ছে, এই পুরো জার্নিটার মধ্যে মানে এখন দাঁড়িয়ে আমাদের নতুন ফিল্ম মেকারদের যেটা মানে একটা খুব উৎকণ্ঠার জায়গা, ওই যে প্রযোজক বা ডিস্ট্রিবিউশন, সেই ক্ষেত্রে কি কোনো বদল তুমি মানে নিজের ব্যক্তিগত উপলব্ধির জায়গা থেকে টের পেয়েছো বা তোমার ব্যক্তিগত এক্সপিরিয়েন্স?
না, যেটা হচ্ছে তোমার এক বাকিটা ব্যক্তিগত যখন হয় তখনও ডিজিটাল ডিস্ট্রিবিউশন সিস্টেমটা এরকম ছিল না। তখন এমনি দেখো সিনেমা হলের ব্যাপারটা এখনো ওরমই আছে ডিস্ট্রিবিউশন সিস্টেম। তখন যেটা ছিল তখনও বাংলা ছবি হলে লোকে দেখতে যেতেন। এখন যেটা হচ্ছে বাংলা ছবি দেখতে যাচ্ছেন না, কিন্তু সমস্যাটা একই রয়ে গেছে যে ডিস্ট্রিবিউশন সিস্টেমে তুমি কোন হল পাবে, কার কি শো পাবে, হ্যাঁ, তোমার ভালো ছবি খারাপ ছবি নির্বিশেষে তোমাকে এমন একটা প্রচার করতে হবে বা কোথাও হয়তো বা কিছু লবি করতে হবে, কোট আনকোট লবি আর কি, বা কারো পরিচিত হতে হবে ইত্যাদি, সেই সিস্টেমটা রয়ে গেছে, কিন্তু দর্শক কিন্তু কমে যাচ্ছে। তার বদলে যেটা উঠে এসেছে সেটা হচ্ছে বাকিটা ব্যক্তিগত ধরো 2013-তে রিলিজ, তখন ওটিটি বলে কিছু ছিল না, হ্যাঁ, এখন ওটিটি বলে একটা বিষয়বস্তু এসেছে, তখন স্যাটেলাইট ছিল, এখন স্যাটেলাইটের দাম পড়ে গেছে। ওটিটি এবং স্যাটেলাইট মিলে একটা কিছু পাচ্ছ, কিন্তু হল থেকে কিছু পাচ্ছ না। বরং তুমি ডিস্ট্রিবিউশন সিস্টেমের হল যখন তুমি চাইবে, ওই একই পলিটিক্স বা একই সমস্যা, যে তোমার কত বাজেটের ছবি, কত কি এই সেই, তুমি কোথাকার লোক, এটা অনেক কিছু বিচার বিবেচনা করার পরে চলতে থাকে, কিন্তু দর্শক নেই। ওটিটিতে খানিকটা দর্শক আছে। ওভারঅল মানে আমি আবার ওই ডিস্ট্রিবিউশন সিস্টেম নিয়ে খুব একটা শঙ্কিত বা মানে আমি আবার ছবি রিলিজ হবে কি হবে না অতটা চিন্তা করছি না। কারণ হচ্ছে এখন ছবি দেখানোর অনেক রকম উপায় আছে কমার্শিয়ালি, বুঝতে পেরেছো? তো সেই ব্যবস্থাপনা করতে পারলে ইভেন বড় পর্দাতেও, ঠিক আছে। আমার এটা হচ্ছে যে লোকের ছবি দেখার যে অভ্যেস, সেটা একটু অনেকটাই পরিবর্তিত হয়ে গেছে। সেই অ্যাটেনশন স্প্যান বলে একটা কথা হচ্ছে, সেটা নেই। মানে রিল 15 সেকেন্ড লোকের দেখে 6 ঘন্টা 15 সেকেন্ড দেখলো, বুঝতে পারছো? তো সেইটা কিন্তু বেশি শঙ্কার কারণ, রাদার দেন আমার ছবি ডিস্ট্রিবিউশনে চললো কি চললো না। ডিস্ট্রিবিউশনে আবার দেখা যাবে যে হ্যাঁ, আবার আমি যখনই হলে চালাতে যাব কিছু না কিছু বাধার সম্মুখীন হতে হবে, সেটা আমি ধরেই নিয়েছি, তা নিয়ে সমস্যা নেই। কিন্তু ছবিটা লোকে দেখবে কিনা, এবং কথার কথা হচ্ছে অনেক সময় দেখি যে বাংলা ছবির পাশে দাঁড়ান বলে একটা কথা হয়, কিন্তু সেটা বাংলা ছবির পাশে কেন দাঁড়াতে হবে, বাংলা ছবির সামনে বসে দেখতে হবে, সে ছবি যদি দেখার মতো তৈরি হয়। এখন ঘটনা হচ্ছে তুমি 2 টাকার রসগোল্লা বার করে তৈরি করতে পারো, তার বেশি পারো না, সে তোমার সাধ্য নেই, আর তুমি সেটাকে 25 টাকা দামে বিক্রি করতে চাইছো, তো সে থোড়ি দেখবে। বরঞ্চ এই মোমেন্টে যেটা দরকার যে তুমি নিজেকে একটু ভালো করে ছবির বিষয়বস্তু, তার আঙ্গিক সমস্ত মন দিয়ে করো এবং লোককে দেখানোর চেষ্টা করো, তখন বাংলা ছবির দর্শক পাশে দাঁড়াবে না, সামনে বসেই দেখবেন। সেই জায়গাটা এখন আমার মনে হচ্ছে অনেক বেশি সংকুচিত হয়ে আসছে। দেখা যাক কি করা যায়।
কিন্তু তার পরবর্তীতেও ওই যে জায়গাটার কথা তুমি বলছিলে বা যেটা আমি নিজেও উপলব্ধি কিছুটা করেছি, যে কোনো একটা বই পড়ার ক্ষেত্রে অথবা কোনো একটা ছোট ওরম রিল নয়, কোনো একটা শর্ট ফিল্ম বা একটা বড় ছবি দেখবার ক্ষেত্রে সেই যে দেখার প্রবণতাটা কমে যাচ্ছে, বা মানে ওই ধৈর্য ওই স্প্যানটা নিয়ে লোকে দেখতে মানে দেখছে না, সেই জায়গাটার কথা কি কিছু ভাবছো?
না, সেই জায়গাটা ভাবছি মানে তার মানে আমি ধরো আজকালকার অনেক ছবি হচ্ছে যেটা ধরো 3 ঘন্টার ছবি, 2.5 ঘন্টার ছবি, কিন্তু ছবিটাই রিল, রিলের সমাহার। এখন আমি সেইভাবে ভাবছি না, কারণ কিছু লোক থাকছেনই যারা বড় ছবি দেখবেন, ফিচার ফিল্ম, সেই স্প্যানটা এখনো রয়েছে এবং ইয়াং ছেলেমেয়েদের মধ্যেও রয়েছে। তো আমি বরঞ্চ চেষ্টা করবো যে আমি ভালো কিছু তৈরি করতে, মন দিয়ে কিছু তৈরি করতে, যাতে লোকে সেটা দেখেন। হ্যাঁ, এবার দেখো একটা ছবি কি আমি এক ধরনের ছবি করি বা এক ধরনের দর্শক আছে আমার, তারা দেখবেন, তারা হয়তো কিছু দেখবেন। আবার আরেকজন আছেন তার অনেক দর্শক আছে, বা আরেকজন আছেন তার কম দর্শক আছে, কিন্তু সেই তাদের দর্শকরা যাতে দেখেন, বিমুখ না হন। তুমি যদি মন দিয়ে না করো বা নিজের ভেতর থেকে জিনিসগুলো না করো, তাহলে সেটা ঘটবে। তো ওই জায়গাটা আমি ধরে রাখার চেষ্টা করছি যে আমার কাজটা যাতে আমি ভালো করে করি যতদিন পারি, সেইটা জরুরি।
আচ্ছা, ভালো কাজ করলেই কি সাস্টেন করা যাবে?
সাস্টেনেন্সের প্রশ্নটা আলাদা, সেইটাই তো কথা যে তুমি যখন আমাদের এই পশ্চিমবঙ্গের কথা যদি ধরি, এখানকার ছবিতে একে তো ফান্ডিং কমে গেছে, দর্শক কমে গেছে, এবার কোনটার জন্য কোনটা, এবং তার অনেক সোশিও পলিটিক্যাল ইকোনমিক্যাল কারণ আছে, যেটা এই পরিসরে অত আরো অনেককে লাগে এই আলোচনাটা করতে। কিন্তু এটা পরিষ্কার চোখের সামনে দেখা যাচ্ছে যে তুমি আর বেশি দিন না, আর এরকম যদি চলে আর 2-3 বছর পরে তুমি সত্যি সাস্টেন করতে পারবে না। কিন্তু অন্য উপায়গুলো তৈরি হয়েছে। তুমি এই মানে ফিল্ম মেকিং যেটা কিনা এখন তো তুমি গোটা পৃথিবীতে কানেক্টেড হয়ে যেতে পারছো, এবং তার জন্য কোনো ডিস্ট্রিবিউশন সিস্টেমের মধ্যে দিয়ে সবসময় তোমাকে যেতে হয় না, বা যদি বা যেতে হয় সেটা খানিকটা ফেয়ারও, সেটা তোমার যোগ্যতা বা তোমার ছবির মেরিট কি আছে তার উপর ডিপেন্ড করবে, যেটা এখানে সেটা খুব কম। তো যদি বা এখানে ওরকম হয়, আমার ধারণা গোটা পৃথিবী বা ইভেন ভারতের অন্যান্য প্রদেশকে আমরা ডিস্ট্রিবিউট করতে পারবো বা বাইরে পারবো, এটা আমার বিশ্বাস। তো সেই জায়গাগুলো আমাদেরকে দেখতে হবে। কিন্তু সাস্টেন করা এক তো এটা আপেক্ষিক ব্যাপারও, কে কিভাবে সাস্টেন করছে, তার কি চাহিদা। সে সাস্টেনেন্স মানে কারোর একটা মার্সিডিজ গাড়ি না থাকলে সাস্টেন করতে পারে না, বা তোমার গ্র্যান্ড হোটেলে না গেলে ব্রেকফাস্টটা করতে পারে না। এটা এক ধরনের সাস্টেনেন্স। আর তুমি কি চাও তার উপরেও সাস্টেনেন্স করতে হয়। তুমি সাধারণভাবে থেকে ভাত রুটি মাছ মাংস বা যাই হোক হাঁটাচলা করে বাস ধরে চায়ের দোকানে চা খেয়েও তুমি ভালো কাজও করতে পারো। তোমার কাছে সাস্টেনেন্সের অর্থ কি তার উপরেও ওখানে ডিপেন্ড করে।
Thank you. শুরু করি। এই মুহূর্তে দাঁড়িয়ে এই যে ধরো ছোট ছোট শহরগুলো বা মফস্বল কেন্দ্রিক যে ফিল্ম ফেস্টিভ্যাল গুলোর চেষ্টা চরিত্র মানে নতুন প্রজন্মের লোকজন করছে, যেখানে হয়তো তোমার ছবি দেখাতে লোকজন মানে তোমাকে আগ্রহ প্রকাশ করছে, বারবার যোগাযোগ করছে, বা এই যে চর্চাটা মানে যে বিভিন্ন গ্রাম মফস্বলের জায়গাগুলো গড়ে উঠছে এই ফেস্টিভ্যাল গুলো, এইগুলোকে তুমি কিভাবে দেখছো? মানে এগুলো কি দর্শক বাড়ানোর ক্ষেত্রে কোনো সদর্থক ভূমিকা তৈরি করতে পারে?
পারে অবশ্যই, তার কারণ এটা ধরো আমি তো প্র্যাকটিস করছি নিজেই অনেকদিন ধরে, মানে যে কথা তুমি বলছিলে বাকিটা ব্যক্তিগত একসময় এই হলে বিভিন্ন ডিস্ট্রিবিউশনের সমস্যা এক সপ্তাহ দু সপ্তাহ চলে বন্ধ হয়ে যায়। তারপর আমি গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বাকিটা ব্যক্তিগত দেখিয়েছিলাম এরকম ফেস্টিভ্যাল আকারে, মানে ফেস্টিভ্যালে না কোনো হল, তেহট্ট দিয়ে প্রথম দেখা একটা হল বুক করে 4টে শো করি, তারপর থেকে ওখান থেকে বিভিন্ন জায়গায় ডাক পাই, তারপর আমরা নিজেদের মতো করে ফেস্টিভ্যাল করতে শুরু করি, সেখানে লোকের ইয়াং ছেলেমেয়েদের ছবি দেখাতে শুরু করি। আমরা এখনো ফেস্টিভ্যাল করি, সে জিয়াগঞ্জে বলো, ছোট ছোট ফেস্টিভ্যাল যেখানে হয়তো 80 জন 100 জন ছবি দেখবেন। তো সেইগুলো করতে করতে ধরা যাক পুরুলিয়া, আমাদের জিয়াগঞ্জে, ইভেন আমরা অনেক সময় বাঁশবেড়িয়া বলে এক জায়গাতে, বা আমি শিলিগুড়িতে ফেস্টিভ্যালে গেছি, নর্থ বেঙ্গলে ওয়ার্কশপ করেছি, পুরুলিয়াতে ওয়ার্কশপ করেছি এবং পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এভাবে করেছি। যার ফলে একটা তো ঠিক কথাই যে সেটা ওভারঅল দর্শক কি হবে জানি না, আমার দর্শক তৈরি হয়েছে। মানে এটা তো একটা ফিল্ম মেকারের কাছে খুব গুরুত্বপূর্ণ, সেই অর্থে এই ফেস্টিভ্যালগুলো খুব গুরুত্বপূর্ণ। এক হচ্ছে যে তুমি ওই যে একটা কালেকটিভ দেখার চর্চা, কালেকটিভ যে দেখা, সেই চর্চাটা তুমি করছো, বিভিন্ন ধরনের বিভিন্ন দেশের তুমি ছবি দেখাচ্ছ, এইটা তো একটা একদমই লোকের দেখা উচিত। কারণ মেইন স্ট্রিম মিডিয়া তো এক ধরনের ভাবে চলছে, তার বাইরে যারা খুব উৎসুক তারা নিজেদের মতো করে ছবি খুঁজে দেখেন, কিন্তু এই ফেস্টিভ্যালগুলো যেটা দর্শককে টেনে এনে দেখাতে পারে যে এই ছবিগুলো হয়, তো তুমি এইটাও দেখতে পারো, দেখো কেমন লাগে, যদি ভালো লাগে দেখো, না হলে অন্য ছবি দেখো, আরো অন্যান্য ধরনের ছবি আমাদের এখানে আছে। তো আমি তোমাকে বলবো গত মাসে আমি রোটারডাম গেছিলাম নেদারল্যান্ডসে, আর তারপরে ফেস্টিভ্যালটা আমার বহরমপুর। ঠিক আছে, মানে আজকে কত তারিখ হচ্ছে? 5 তারিখ, 5ই মার্চ।
5 তারিখ।
আমি 5ই ফেব্রুয়ারি রোটারডামে ছিলাম, ঠিক আছে, ওখানে প্রথম দিন ওয়ার্ল্ড প্রিমিয়ার হলো। আর আজকে 5ই মার্চ আমি বহরমপুরে ছিলাম, এখানে শিকড় দেখানো হচ্ছে। ফলত ওখানে আমার কিছু দর্শক আমার ছবি দেখলেন, এখানে আমার কিছু দর্শক, যেখানে আমার রিয়াকশন গুলো খুব চমৎকার লাগলো, এত ডিটেল লোকজন এসে বলে যাচ্ছেন শিকড় ছবি দেখে। তো অবশ্যই, এবং আমার ধারণা যে আমার ছবি আবার যখন এই নধরের ভেলা বেরোবে বা কিছু হবে, তখন এরা যেই দেখবেন যে ওই প্রদীপ্ত করেছে ওই ছেলেটা, না আচ্ছা তাহলে ওর ছবিটা একটু তাহলে দেখি। তো এইভাবে তো আমি তো ফল পেয়েছি, এবং শুধু আমার ব্যক্তিগত এ নয়, অনেক লোকের এই ফেস্টিভ্যাল গুলো দেখে আমারই হয়েছে। কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল দেখে আমার ছবির খানিকটা প্রথম যখন আমি আমার পিসেমশাইয়ের সঙ্গে দেখতে থাকি 1998-99 সালে, ফেস্টিভ্যাল দেখেই কিন্তু আমার মনে হয়েছে আরে বাবা এরকম সব ছবিও হচ্ছে, দেশে বিদেশের ছবি। তো সেইগুলো খুবই জরুরি, এবং শুধু শহর কেন্দ্রিক বা এই কলকাতা কেন্দ্রিক তো নয়, বহরমপুরে হচ্ছে, আগামীকাল জিয়াগঞ্জে হোক, জঙ্গিপুরে হোক, এরকম করে করে ধরো গোটা মুর্শিদাবাদের কথা যদি বলি, বা নদিয়ায় হোক, জলপাইগুড়িতে হোক, বর্ধমানে হোক, বাঁকুড়াতে হোক, সব জায়গাতে হোক। এবং হলে এই ছোট ছোট চর্চা করেই কিন্তু একটা পয়েন্টে অনেক বেশি ধরো সাফল্য আসে, সেটা অনেক দিন ধরে করেও যেতে হয় তোমাকে। এই তো হচ্ছে বিষয়। তো অবশ্যই খুবই জরুরি, আমাদের চালিয়ে যাওয়া আরো বেশি জরুরি। মানে তুমি আজকে করলে আর কালকে করলে না, তাহলে হবে না। আজকে করতে হবে, পরের বছর আবার করতে হবে, আবার করতে হবে, এই চর্চা চালিয়ে যাওয়া এইটা খুব জরুরি বিষয়। তো এটা যদি এরা চালান বা যে যেখানে এখান থেকে এটা দেখে যদি তোমার বেলডাঙ্গায় কেউ করে খুব ভালো, বা এইটা দেখে যদি বহরমপুর শহরে আরেকজন করে চমৎকার। এবং এক একটা ফেস্টিভ্যালে এক একটা উদ্দেশ্য হবে, তারা এক এক রকম ভাবে ছবি দেখাবে, এক ধরনের আলোচনা হবে। ফলে এই পরিসরটা, film festival, film society movement আমাদের ভারতীয় ছবির জগতে খুব গুরুত্বপূর্ণ। সেই রকম এই ফিল্ম ফেস্টিভ্যাল করে করে ইয়াং ছেলেপুলেরা যদি এগুলো করতে থাকে খুবই ভালো।